আগামী বুধবার ফলহারিণী অমাবস্যার দিন আপনার বাড়ির সদর দরজায় বেঁধে দিন এটি। আপনার জীবনের যত বাধা বিপত্তি এবং গৃহের যত বাস্তু দোষ সমস্ত কিছু দূর হবে। মা কালীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, যেটিকে বলা হয় ফলহারিণী অমাবস্যা। মনে করা হয় এই অমাবস্যা তিথিতে ma kali তার উপাসকের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের কাঙ্ক্ষিত বা মোক্ষ ফল প্রদান করে থাকেন। জেনে না জেনে আমরা অনেক সময় অনেক পাপ কাজ করে ফেলি। Ma kali কিন্তু ফলহারিণী অমাবস্যা তিথিতে আমাদের সেই সমস্ত কর্মফল হরণ করে থাকেন। তাই ফলহারিণী অমাবস্যা তিথিটি বছরের আর এগারোটি অমাবস্যা তিথির থেকে একেবারেই স্বতন্ত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশেষ তিথিতে মা কালীর পূজা অর্চনা করার সাথে সাথে আপনার বাড়ির সদর দরজায় যদি এই বিশেষ কাজটি আপনি করেন, তাহলে মা কালীর আশীর্বাদে আপনার পরিবার সর্ববিপদ মুক্ত হবে। বন্ধুরা, বাড়ির যে সদর জায়গাটি সেটি কিন্তু বাড়ির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এই জায়গাটি দিয়েই বাড়িতে যা কিছু ভালো, যা কিছু শুভ, সমস্ত কিছুই প্রবেশ করে বাড়ির মুখ্য দরজা দিয়ে। মা লক্ষ্মীর চরণও কিন্তু এই মুখ্য দরজা দিয়েই আমাদের ঘরে প্রবেশ করে। বন্ধুরা, যদি আমাদের বাড়িতে কোনো কিছু খারাপ প্রবেশ করে থাকে, তাহলেও সেটি বাড়ির মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে থাকে। তাই বাড়ির মুখ্য দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। এমন কোনো কিছু বাড়ির মুখ্য দরজার বাইরে রাখবেন না, যার ফলে আপনার বাড়িতে ভালো কিছু প্রবেশ করতে বাধা প্রাপ্ত হয় এবং সেটা আপনার বাড়ির দরজা থেকেই ফেরত চলে যায়। বাড়ির মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখার সাথে সাথে যদি এই বিশেষ জিনিসটি, যেটি মা কালীর আশীর্বাদ ধন্য একটি জিনিস, সেটি যদি আপনারা এই বিশেষ অমাবস্যা তিথিতে আপনার বাড়ির মুখ্য দরজার ডান দিকে সুন্দরভাবে বেঁধে দিতে পারেন, তাহলে যত বড় কুনজরই হোক, যত বড় তান্ত্রিকের যত বড়ই বান হোক, আপনার পরিবারের কেউ কোনো খারাপ করতে পারবে না। সে তার সমস্ত কাজে অসফল হবে। আর যদি আপনার বাড়ির মধ্যে কোনো রকম নেতিবাচক জিনিস বা খারাপ জিনিস থেকে থাকে, আপনার বাড়িতে কোনো রকম বাস্তু দোষ থেকে থাকে, যার ফলে আপনার কর্মজীবনে উন্নতি হচ্ছে না এবং আপনার সাংসারিক জীবনে অশান্তি ভরে যাচ্ছে, তাহলে অবিলম্বে সেই সমস্ত জিনিসগুলোও ঠিক হয়ে যাবে।
বন্ধুরা, এই কাজটি আপনারা করবেন সূর্যোদয়ের পরে, অর্থাৎ প্রকাশ্য দিবালোকে এই কাজটি করবেন, কিন্তু কাজটি যেন বাইরের লোকের দৃষ্টির অগোচরে আপনারা করতে পারেন। অর্থাৎ যখন আপনারা এই কাজটি করবেন বা আপনার বাড়ির সদর দরজায় এই জিনিসটি বাঁধবেন, তখন সেই কাজটি করতে যেন আপনাকে কেউ দেখতে না পায়, এই বিষয়টিতেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবার কি জিনিস বাঁধবেন সেটি আমি বলে দিচ্ছি। তার আগে কিছু কিছু নিয়ম এবং সতর্কতা আছে যেগুলো অবশ্যই আপনাদের পালন করতে হবে। প্রত্যেক দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, একটু স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। এবং ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ফলহারিণী অমাবস্যা পড়েছে বাংলার বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার দিন। তবে অমাবস্যা পড়ছে বুধবার রাত্রি সাতটা বেজে পনেরো মিনিট থেকে এবং বৃহস্পতিবার দিন সারাদিন অমাবস্যা থাকবে থাকবে বিকাল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, যদি আপনারা চান বুধবার অথবা বৃহস্পতিবার যে কোনো একদিন আপনারা এই কাজটি করতে পারেন। বৃহস্পতিবার দিন সারাদিন অমাবস্যা থাকছে, তাই বৃহস্পতিবার দিন সূর্যোদয়ের পরেও আপনারা এই কাজটি করতে পারেন। তবে ফলহারিণী অমাবস্যার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটিতে কিন্তু একদমই দেরি করে ঘুম থেকে উঠবেন না।
তাই।
খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, যত তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন ততই ভালো। আমাদের হিন্দু ধর্মে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বিশেষ উপকারিতার কথা বলা হয়েছে, কিন্তু যদি সেটা সম্ভব না হয় চেষ্টা করবেন অন্ততপক্ষে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার। তারপর আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, বাড়ির সদর দরজা পরিষ্কার করবেন এবং সদর দরজায় এক ঘটি জল অবশ্যই ঢেলে দেবেন। বাড়ির সদর দরজা সর্বদা আলোকিত রাখবেন। অনেকে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেন বৃহস্পতিবার, আপনারা সেটিও করতে পারবেন। এবং তারপর ঘরদোর পরিষ্কার করবার পরে আপনারা স্নান সেরে নেবেন। স্নান সেরে নেওয়ার পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে আসবেন ঠাকুর ঘরে। এই দিনটিতে কিন্তু আপনার বাড়ির ঠাকুর ঘরে মা কালীর পুজো করতে একদমই ভুলবেন না। যেরকমভাবে আপনি নিত্য পুজো করে থাকেন প্রতিদিন আপনার বাড়িতে, ঠিক সেইভাবেই পুজো করবেন, কিন্তু মা কালীর একটু বিশেষ পূজা অর্চনা করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর বা মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ বা আলেখ্য আছে তার সামনেই আপনি আপনার সাধ্যমতো ফল, মিষ্টি, নৈবেদ্য সাজিয়ে দেবেন। প্রদীপ ধূপকাঠি ধরিয়ে মাকে আহ্বান করবেন। মার সামনে অবশ্যই একটি নিখুঁত পান দেবেন, তার ওপর একটি সুপুরি দিতে ভুলবেন না এবং সামান্য অক্ষত আতপ চাল মায়ের সামনে নিবেদন করবেন। একটি নিখুঁত পান নেবেন, তার মধ্যে সিঁদুরের তিলক করবেন, একটি সুপুরি নেবেন, তার মধ্যেও সিঁদুরের তিলক করবেন এবং সেই পান সুপুরিটির সাথে দিয়ে দেবেন অক্ষত আতপ চাল। মা কালীকে সেদিন অবশ্যই লাল জবা ফুলের মালা পরাবেন এবং লাল ওড়না পরাবেন। পরে আপনার সমস্ত মনস্কামনা মায়ের কাছে জানাবেন। একটি নিখুঁত টকটকে লাল জবা ফুল রক্তচন্দন সহযোগে মা কালীর চরণে নিবেদন করবেন এবং আপনার যাবতীয় সমস্যার কথা আপনি মায়ের কাছে জানাবেন। মায়ের সামনে সেদিন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। বন্ধুরা, এইভাবে আপনি সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দিয়ে আপনার মনের ভক্তিভাব দিয়ে মায়ের পূজা অর্চনা করে নেবেন। এরপর কিছুক্ষণ পর আপনার পুজো হয়ে গেলে আপনি ঠাকুর ঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর এসে আপনি যা যা নৈবেদ্য বা ভোগ সাজিয়ে দিয়েছেন সমস্ত কিছু তুলে নেবেন। ঠিক সেই সময়ই একটি পরিষ্কার লাল শালু কাপড় নেবেন। সেই পরিষ্কার লাল শালু কাপড়ের মধ্যে আপনি মা কালীর সামনে যে পান সুপুরি এবং আতপ চালটি নিবেদন করেছিলেন সেটা সেই লাল শালু কাপড়ের মধ্যে রাখবেন। মায়ের চরণ থেকে লাল চন্দন সহযোগে যে লাল জবা ফুলটি আপনি মায়ের চরণে নিবেদন করেছিলেন সেই একটি জবা ফুল নিয়ে নেবেন সেই পানটির মধ্যে। তাহলে শালু কাপড়টির মধ্যে কি থাকলো? পান, সুপুরি, অক্ষত আতপ চাল এবং একটি লাল জবা ফুল, যেটি মায়ের প্রসাদী লাল জবা ফুল। সেটি নিয়ে আপনারা লাল শালুটি খুব ভালোভাবে সুন্দর করে বেঁধে একটা পোঁটলা মতো বানিয়ে নেবেন। খুব সুন্দরভাবে গিট্টি দেবেন যাতে সেটা খুলে না যায়। এবং তারপর সেই জিনিসটি আপনার মাথায় ঠেকাবেন। আপনার বাড়িতে যে কজন সদস্য আছে সবার মাথায় ঠেকিয়ে তারপর সেই জিনিসটি আপনার বাড়ির সদর দরজার ডান দিকে একটু ওপরের দিক করে বাঁধবেন এবং এমন জায়গায় রাখবেন যাতে সচরাচর কারো চোখ না পড়ে। এবার সে অনেকক্ষণ ধরে যদি কেউ আপনার বাড়ির দরজার দিকে তাকিয়ে থাকে তাহলে তার নজরে হয়তো পড়বে, কিন্তু হঠাৎ করে এক চোখে যেন সে দেখতে না পায়। বন্ধুরা, এই জিনিসটি অত্যন্ত ভালো, এতে মা কালীর আশীর্বাদ রয়েছে। পান সুপুরি দিয়ে মা কালীকে আহ্বান জানানো হয় যে আপনি মা কালীর পূজা অর্চনা করেছেন এবং যে কোনো অশুভ জিনিস আসতে এই জিনিসটি কিন্তু বাধা দেয়। যদি এই লাল শালু কাপড়টি আপনার বাড়ির সদর দরজায় আপনি সুন্দরভাবে বেঁধে দিতে পারেন তাহলে আপনার বাড়িতে কোনো কিছু খারাপ জিনিস আর প্রবেশ করতে পারবে না। মা কালীর আশীর্বাদে আপনি সমস্ত বিপদ মুক্ত হবেন, সমস্ত আপদ বিপদ মুক্ত হবেন। তবে বন্ধুরা, এর সাথে সাথে কিছু কিছু সতর্কতা অবশ্যই আপনাদের মানতেই হবে। প্রথম যে জিনিসটা আমি বলবো সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনার বাড়ি ঘরদোর পরিষ্কার আছে কিনা সেটির ওপর আপনাকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। কারণে অকারণে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি পরিবারের মধ্যে করবেন না। মা লক্ষ্মী এমন কোনো ঘরে বিরাজ করেন না বা আসেন না যে ঘরে সর্বদা ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ হয়। তাই চেষ্টা করুন যাতে সেই জিনিসগুলো বন্ধ করা যায় অবিলম্বে। তাহলে ঘরের পরিবেশ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঠিক সেরকমভাবেই সুস্থ সুন্দর রাখতে হবে।
আর সেই দিন বাড়িতে ভুল করেও আমিষ জাতীয় জিনিস কিন্তু ঘরে ঢোকাবেন না। সেদিন নিরামিষ আহারই গ্রহণ করবেন। আপনি নিজেও যেমন খাবেন না, ঠিক সেরকমভাবেই অন্য কেউ যেন আমিষ জাতীয় খাবার বাড়িতে না খায় বা বাড়িতে যেন আমিষ জাতীয় খাবার সেদিন না ঢোকে, এই বিষয়টিও খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। যদি আপনার বাড়ির দরজায় কোনো দরিদ্র মানুষ আসে, কোনো ভিক্ষুক আসে বা কোনো ব্রাহ্মণ আসে, আপনি তাকে আপনার সামর্থ্য মতো তাকে সাহায্য করুন। যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনার নিকটবর্তী কোনো কালী মন্দিরে গিয়ে মায়ের বিশেষ পূজাও দিতে পারেন। মা সকল মনস্কামনা পূর্ণ করে। অনেক বন্ধুদের মনে প্রশ্ন আসে যে এই জিনিসটি কতদিন বাড়ির মুখ্য দরজায় আটকে রাখতে হবে। বন্ধুরা, আপনি দেখবেন যে জিনিসটি লাগানোর পরে আপনার জীবনের বাধা বিপত্তিগুলো অনেকাংশে কমে গেছে এবং পরিবারে শান্তির পরিবেশ বজায় থাকছে। বন্ধুরা, এই জিনিসটি আপনারা রাখতে পারেন আগামী অমাবস্যা পর্যন্ত। বন্ধুরা, যদি মনে হয় যে আপনি খুব ভালো সুফল পাচ্ছেন এবং আর লাগানোর প্রয়োজন নেই, তখন আপনি এক মাস পর সেই জিনিসটি ওখান থেকে খুলে নেবেন এবং আপনার আশেপাশে কোনো নদীতে, কোনো প্রবাহিত জল যেখানে আছে সেখানে এই জিনিসটি কিন্তু আপনারা ভাসিয়ে দেবেন। তবে যেখানে সেখানে এই জিনিসটি কিন্তু ফেলবেন না, এর ফলে মাকে অনাদর করা হবে, অসম্মান করা হবে। তাই বন্ধুরা, জিনিসটি কিন্তু জলেই ভাসাতে হবে। আর তাছাড়া আপনারা এই জিনিসটি রাখতেও পারেন, অনেকে এক বছরও রেখে দেয়, সেটাও কিন্তু অত্যন্ত ভালো। সারা বছর মা কালীর আশীর্বাদে আপনার পরিবার আপদ বিপদ মুক্ত থাকবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।